হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা রবি সিমের এমবি ব্যালেন্স চেক করবেন। অনেকে আছেন যে কীভাবে রবি সিমের এমবি চেক করতে সেটা জানেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে রবি সিমের এমবি ব্যালেন্স চেক করবেন। তো রবি সিমের এমবি ব্যালেন্স চেক করার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। আপনারা মোট দুইটা নিয়মে রবি সিমের এমবি ব্যালেন্স চেক করতে পারবেন, একটা হচ্ছে কোড ডায়াল করে, আরেকটা হচ্ছে অ্যাপের মাধ্যমে। তো প্রথমে আপনি অ্যাপের মাধ্যমে কীভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে মাইরবি অ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা যদি প্রথমে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করেন তাহলে হচ্ছে আপনি আপনারা এক জিবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখন হচ্ছে কোড ডায়াল করে কীভাবে আপনি এমবি ব্যালেন্স চেক করবেন। যদি কখনো আপনার নেট কানেকশন না থাকে অথবা দেখা যাচ্ছে যে আপনার এমবি নাই, তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে চেক করবেন যে কোড ডায়াল করে। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে স্টার। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করে দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে আপনি ডায়াল করবেন star eight three four four hash. এই কোডটি তুলে আপনি হচ্ছে আপনার রবি সিমে ডায়াল করে দেবেন। তো এখান থেকে আমি star eight three four four hash দিয়ে ডায়াল করে দিয়েছি। জাস্ট একটু ওয়েট করবেন, তারপরে দেখতে পারবেন টোটাল রিমেনিং ভলিউম একচল্লিশ দশমিক বাইশ জিবি কারেন্ট প্ল্যান। তো এখানে হচ্ছে আমার ফোন নাম্বারটি দেখা যাচ্ছে। তো এভাবে খুব সহজ সিম্পল প্রসেসের মাধ্যমে আপনারা রবি সিমের এমবি ব্যালেন্স চেক করতে পারবেন।